সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে, ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের জিকির, কোন ট্যাবলেট, গ্যাসের, সর্দি, গলা ব্যথা, জ্বর, কিচ্ছু বোঝার দরকার নেই, টাকা দিলে না তোর মাথা ফাটাবো। পিতা মাতা বাধ্য হয়ে টাকা দেয়, একমাত্র সন্তান মরে গেলে কি করবে? মুসলমানের সম্পর্ক মাজারের সাথে না, সম্পর্ক হবে মসজিদের সাথে। এ কথা কন আপনারা, মাজারের সিজদাতে কি চান? আপনি পীরের কাছে সিজদাতে কি চান? এমন আমার পীর ছয় ওয়াক্ত গাঁজা খায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম ভণ্ড আছে না? না গাঁজা খায় মোজদারি লাল বানাচ্ছে, টর্চ লাইট মানে মুখ খুঁজে পাওয়া যায় না, বগলে শুনলে বেরিবাই হয়েছে, আর সুন্দরবনের অবস্থা, বান্দরবনে কি অবস্থা? এরকম ভণ্ড আছে না নাই? কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না। ইল বাবা গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই। এ গাঁজা খাইয়ে মাইয়ে দেখা লাগবে কেন? বিয়ে করে বউ এলে লম্বা দেওকে একটু খাটো দিলা, আমি হাত নাড়াচাড়া করি তো, যুবক মানুষ মানে একেবারে স্থির থেকে ওয়াজ করতে পারি না। রাগ করতেছেন নাকি আপনি? বিরক্ত হয়েছে? লিল্লাহে তাকবীর। গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করা যাবে না। ইন্না শিরিকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ, সব পাপের বড় পাপ নাম হলো শিরিক। কথা কয় না? বড় শিরিকগুলোকে শিরিকে আকবর বলা হয়, ছোট শিরিকগুলোকে শিরিকে আসগর বলা হয়। শিরিক হলো মোট বিয়াল্লিশ প্রকার, আবার এগুলোকে ভেঙে ভেঙে বাহাত্তর প্রকার। এতগুলো যদি বলতে চাই দুই তিন ঘন্টায় শেষ হবে না, সংক্ষিপ্ত করে দুই একটা বলে দিয়ে যায়। কষ্ট পাচ্ছেন? আমাদের সমাজে শিরিক আছে না নাই? মাজারে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া। মুসলমানের সম্পর্ক মাজারের সাথে না, সম্পর্ক হবে মসজিদের সাথে। এ কথা কন আপনারা, মাজারে সিজদা দিয়ে কি চান? চাইতে হবে কার কাছে? পীরের পায়ে সিজদা দেওয়া শিরিক, নেতার পায়ে সিজদা দেওয়া শিরিক, মাজারে সিজদা দেওয়া শিরিক। আল্লাহ ছাড়া এই মাথা দুনিয়ার কারো কাছে নত করা যাবে না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করে, তোমার গোলামি করে, সাহায্য তোমার কাছে চাই।
আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে? এই মাথা কোন জালেমের কাছে নত হবে না, কোন বেঈমানের কাছে নত। আপনি পীরের কাছে সিজদাতে কি চান? এমন আমার পীর ছয় ওয়াক্ত গাঁজা খায়, এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম ভণ্ড আছে না? না, গাঁজা খায় মোজদারি লাল বানাচ্ছে, টর্চ লাইট মানে মুখ খুঁজে পাওয়া যায় না, বগলে শুনলে বেরিবাই হয়েছে, আর সুন্দরবন অবস্থা, বান্দরবনে কি অবস্থা? এরকম ভণ্ড আছে না নাই? আজকে মাজার গুলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা, এমন কায়দায় গাঁজার কলকিতে টান মারে ধুয়া সারে, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে বলে ওরসের রান্না চলছে। হাই রে গাঁজার কলকি টান রে ভাই, আছে না নাই? যুবকের আবার ওগুলো না গান গায়, কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মরিয়া গেলে সঙ্গে কিছুই যাবে না ইল বাবা। হ্যাঁ রে ভণ্ড আছে না নাই? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। এক এক যুবক এক একটা কয়, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই। এ গাঁজা খাইয়ে মাইয়ে দেখা লাগবে কেন, বিয়ে করে বউ দেখ। কথা কন ঠিক কি না? এরকম থার্ড ক্লাসের যুবক আছে না নাই? এত রুচি খারাপ, গাঁজা খাইয়া মেয়ে মানুষ দেখে, কয় হুজুর গাঁজা খাইয়া মেজাজটা ফুরফুরে আছে। ট্রাকের পিছনে, বড় বড় গাড়ির পিছনে লেখা থাকে গাঁজা খাবি খা মুড়ে যাবি যা। নেশাদ্রব্য পান করা এগুলো ঠিক না, মাদক দ্রব্য নেশাদ্রব্য পান করা এগুলো খাওয়া জায়েজ না হারাম? জায়েজ না হারাম? যেই টাকাটা এই যে বাজে জিনিস খাইয়া নষ্ট করে, ওই টাকাটা জমাইলে ধনী হয়ে যেতে পারে, সংসারে সুখ আসবে, অভাব অনটন দূরে চলে যাবে। কথা কন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন। মাদককে না বলুন, মাদক দ্রব্য পান করা যাবে। সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে, ইয়াবা ইয়াবা ইয়াবা। মা বাবা চিন্তা করে, বাবা এটা কিসের জিকির, কোন ট্যাবলেট, গ্যাসের, সর্দি, গলা ব্যথা, জ্বর, কিচ্ছু বোঝার দরকার নেই, টাকা দিলে না তোর মাথা ফাটাবো। পিতা মাতা বাধ্য হয়ে টাকা দেয়, একমাত্র সন্তান মরে গেলে কি করবে? কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক যারা মাদক দ্রব্য সেবন করে এরা ভালো সন্তান হতে পারে না, এরা ভালো বাবা হতে পারে না, সমাজের মানুষ তাদেরকে ভালো চোখে দেখে না। যারা নেশাদ্রব্য পান করে মানুষ বলে এরা টোকায় টোকায়। কোন কোন যুবক জীবনে কোনোদিন মদ, গাঁজা, আফিম, হিরোইন স্পর্শ করবে? হাত তোলো বাপের বেটার মধ্যে দেখে। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো, আমার কি বলছিলাম মনে হয় ভুলে গেছেন। খবরদার কোন ভণ্ড পীরের কাছে যাবেন না, মনে থাকবে তো ইনশাল্লাহ। পীর ছিল শাহজালাল, খানকায় পীর রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে।
পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মাখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মাখদুম, বাগেরহাটের খান জাহান আলী। এই যে বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। ওয়াকুনু মাস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নাত দিয়ে ঢাকা, যে পীরের চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নিয়ে নামাজ আদায় করে, যে পীরের দরবারে কোনো মহিলা যায় না। আর ভণ্ড বের হয়েছে, নারী পুরুষ একত্রে হয়ে জিকির করে, আছে না নাই? পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, হু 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 লুঙ্গি খুইলা দেখে গু, আছে না নাই? কত যে ভণ্ড বাজান জিকির করতে করতে গাছে ওঠে, জিকির করতে করতে থম্বায় ওঠে। তোর জিকিরের এত এশক বেড়ে গেছে, একটা সুই নিয়ে গুতা মারবেন ভাই, বোঝেন না, বাড়ি এসকো ঠান্ডা হয়ে যাবে, এসকে ঠেলায় লুঙ্গি খুলে যায়, ওটি আর ভাই না, আছে না নাই? আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, কথা বলেন ঠিক কি না? তাহলে মাজারে সেজদা দেওয়া, একটু জোরে বলেন, মাজারে সেজদা দেওয়া শিরিক, পীরের পায়ে সেজদা দেওয়া শিরিক। মনে থাকবে তো মুসলমান? মনে থাকবে তো ইনশাআল্লাহ? এরপরে ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো, সেরা স্যান্ডেল কি দুর্ঘটনা থেকে বাঁচাইতে পারে? দুর্ঘটনা থেকে বাঁচানোর মালিক কি? এরপরে দেখবেন মাজারগুলো প্রত্যেকটা, এই যে বিশ্ব রোডগুলো তো মাজার কম না বেশি? রেল লাইনে মাজার নাই, মাজার সব কি কথা কয় না। এই যে বাস লাইনে মোড়ে মোড়ে মাজার, ওই জায়গায় যে আবার ড্রাইভার গাড়ি স্লো করে, স্টিয়ারিং এর উপর হাত রেখে আছে না, এইটা কেন করলি? কয় হুজুর জানে না, বিরাট বড় আল্লাহর ওলি শুয়ে আছে, গাড়িটা স্লো করলাম, বেশি জোরে গেলে দুর্ঘটনায় সবাই মারা যাব। কোন আল্লাহওয়ালার মাজারে ধার দিয়ে যাইতে যদি গাড়ির দুর্ঘটনা ঘটে, তাহলে কি ওটা পীর শুয়ে আছে না ডাকাত? কারণ আল্লাহওয়ালা যদি ও এলাকায় থাকে, সে তো দোয়া করবে, আল্লাহ এলাকায় শান্তি দাও, রহমত নাজিল করো, এলাকার মানুষ যেন শান্তিতে থাকে। কথা কন ঠিক কিনা? আপনি গরিব মানুষ হাত পাতলে দুই টাকা বের করেন না, মাজারে যায় পাঁচশো টাকা হাজার টাকার নোট ফেলে দেন। হ্যাঁ, টাকা জিন্দে মানুষের দরকার, মরা মানুষের টাকা দরকার নাই। মাজারে যিনি শুয়ে আছে উনি যদি আল্লাহওয়ালাই হয়ে থাকে, উনি তো জান্নাতের আরামে এসে আছে। কথা কয় না? দুলিয়া মিয়া জামান বাসর করে ঘুমায়, আল্লাহওয়ালারা তেমনি কবরে ঘুমাবে, ডিস্টার্ব করা কেউ নাই। সুবহানাল্লাহ কন।
আপনি মাজারে পীর সাহেবের মশারি টাঙায় রাখছেন কেন? বাবারে মশাই লাগবে। তার মানে এত আকাম করে গেছে, মরার পরে মশা কামড় মারে। কথা কোন আছে না নাই? নানান কথা আছে বাজান, কয়টা কথা বলবো। এরপরে কবিরাজের কাছে যা ভাগ্য গণনা করে, কথা কন না কেন? আমার এলাকায় এক কবিরাজ প্যাঁচ লাগাই দিয়েছে সংসারে, যা বলে তোমার স্বামী লোক ভালো না, তোমার বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে নারিকেল গাছের নিচে তাবিজ পুঁতে রাখছে। কথা বোঝেন না? তোমার স্বামী তোমার বাদে আর একটা মেয়ের সাথে সম্পর্ক রাখে, নানান ধরনের কথা বলে মাথা গরম করে দিয়েছে। ওই মহিলা বাড়িতে যায় এমন ঝগড়া লাগছে, মনে হয় টান দিয়ে স্বামীর লুঙ্গি খুলে ফেলে দেবে। স্বামীটাকে বলে, বউরে তোর পায়ে হাত দিয়ে অনুরোধ করি, জীবনে আর কোনোদিন তোর সাথে ঝগড়া লাগবো না, খালি কবিরাজের ঠিকানাটা দে, তোর সাথে ঝগড়া করবো না, কথা দিলাম এটাই জীবনের শেষ। একবার শুধু কবিরাজের ঠিকানা দিয়ে, মেয়ে মানুষ দিল নরম, সত্য কথা বলে ফেলে দিয়েছে। এইবার কবিরাজের ঠিকানা পাইয়া বলতেছে, চাচা হাত দেখেন। এবার কবিরাজ ভাগ্য গণনা করতেছে, ঠাস করে মারছে গালে থাপ্পড়। কবিরাজ বলে, বাবা আমার চর মারলা কেন? কয় মানুষের ভাগ্য গণনা করে বালিশে তাবিজ আছে, পুকুর ঘাটে তাবিজ আছে। এত কথা বলতে পারিস, নিজের ভাগ্যে দুই মিনিট পরে থাপ্পড় আছে সেইটা বলতে পারিস না। ভণ্ডামি বন্ধ কর, ভালো হয়ে যা, নইলে এরপরে যদি আসি তোর হাত পা ভেঙ্গে লুলে বানায় দে। এরকম ভণ্ড আছে না? না? কয় আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, দাম্পত্য জীবন অসুখে, ব্যবসায় বরকত পাচ্ছেন না, আজই আসুন শেষ দর্শন, Ajmeri Gems House, Liton Dewan Chishti, Bashundhara City Complex. এক আংটিতে নাকি সব সমস্যার সমাধান আছে না না? আরে ভাই, এক আংটিতে যদি বড়লোক হওয়া যায়, মামলা যেতে চায়, বিদেশে যাওয়া যায়, তাহলে পাঁচ পাঁচ দশ আঙ্গুল, এই দশটা আঙ্গুলে দশটা আংটি ব্যবহার করে ওই তো পৃথিবীর এক নম্বর ধনী হয়ে যেত। অত আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। আপনি টিয়া পাখির কাছে যে ভাগ্য গণনা করেন, এই মানুষের ভাগ্যে আগামীকাল কি ঘটবে এটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? হাজলামি করেন না। এত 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 কবির আছে, এগুলো কেন বিশ্বাস করেন? কি হয়েছে আপনি? আল্লাহ যেন সঠিক বুঝ দেয়। রাগ করছেন? হুজুর আপনার হাতে আংটি, এটি এমনি আংটি, মানে এটা একটু পরি ভাল লাগে, এই কথা বলছেন নাই? এই আংটিতে ওইরকম কোনো পাথর নাই, আর বরকতের আশা এটা পরি না, ভাইবেন না, ঠিক আছে তো? একজন কয় হুজুর আপনার হাতে স্বর্ণের আংটি, আমি অফ করলাম বেশি লয়, হাজার বিশেক টাকা দিয়ে এটা নিয়ে যায়। কয় না হুজুর নেব না। এখন পাগলের আংটির দাম হলে একশো ষাট টাকা।
কথা বলছেন না? ওইটা বলে সন্তান আংটি। ও মনে করছে আমার শ্বশুর বাড়ির থেকে দিয়েছে। হ্যাঁ, ওইরকম নাত জামাই তোদের ভাগ্যে জুটছে যে ওই যে দাদি নানি ওরা আসে, হ্যাঁ নাতির হাতে, নাতি জামাইয়ের হাতে আংটি দিয়ে নামায়, কি সুখ! আর আজ পর্যন্ত এই সুখ আমার ভাগ্যে জুটে নাই। রাগ করতেছেন আপনারা? মন খারাপ করবেন না, সামনের দিকে যায়। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? এরপরে শনিবার মঙ্গলবার বিয়ে করা হয় না, এগুলো দিন নাকি শুভ না, এগুলো ভাবা ও শিরিক। সন্ধ্যাবেলায় শ্রমিক কাজ করেছে, সন্ধ্যার পরে নাকি ধনী মানুষ টাকা দিলে গরিব হয়ে যায়, এগুলো ধারণা করাও। হাত চুলকালে টাকা আসে, এগুলো ধারণা করাও। যার হাত চুলকালে টাকা আসে ওরে বান্ধেন, বান্ধে দুই হাত খোলা রাখেন, হাত চুলে চাম, হাত চুলকাতে চুলকাতে চামড়া উঠে যাবে, তাও টাকা ভাগ্যে জুটবে না। এরপরে যদি চলতে পথে একটু উষ্টা খায়, আচার খায়, বুঝেন তো নাকি, একটু পড়ে যায়, কয় বাবা আজকের যাত্রা শুভ হবে না, গো ব্যাক। কয় আজকে আর দিনকাল ভালো যাবে না, আছে না না? তারপরে মা বোনেরা বলে যে পা চুলকালে নাকি বেড়ানোর খবর আসে, কথা কয় না কে? এরপরে চিরুনি পইরে গেলে কয় মেহমান আসতেছে, তো পাগলি যা রান্না কর আমরা আসতেছি পরে, কথা কয় না কে? এরকম আছে না না? এরপরে কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা হয়, ভালো। যেই মহিলার সন্তান হয় না, বাজারে সব যমজ কলা খাওয়ায় দেন, তারপরে যদি আল্লাহ দুই একটা দেয়, কথা কয় না কেন? আর যমজ কলা খেলে যদি ডবল বাচ্চা হয়, দুইটা সন্তান হয়, ভালো, দুইবারে কষ্টে একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। আর কত পুরুষ মানুষ যমজ কলা খায়, কই আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি, কথা কন ঠিক কিনা? এরপরে নতুন ছেলের বউ চা বানাই দিকে কাপটা করে ভেঙে গেছে, কই অলক্ষণে বউ আসছে। সংসারের জিনিস প্রথম দিনে ভাঙা শুরু করছে। শোনেন, অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামে কোনো কিছু নাই, কথা কথা কেন? ওই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্য ঝুলে আছে, ফাজলামি করেন নাকি? এরপরে শোনেন, ছোট বাচ্চার কপালে টিপ দেয়, পায়ে কালো। আপনি যদি জিজ্ঞাসা করেন আম্মা কেন টিপ দিয়েছেন, আমি জানি না, তোর নানি জানে। নানিরে জিজ্ঞাসা করেন যে কালো টিপকে, কয় তোর তার নানি জানে। এভাবে দেখবেন খালি নানি জানে নানি জানে, ওর তত্ত্বর খুঁজে পাবেন না যে কপালে কালো টিপ কেন দেওয়া হয়। কথা কয় নাকি? বলে বদ নজর থেকে বাঁচার জন্য। আচ্ছা বলেন তো, একটা মানুষের তকদিরের ভালো মন্দ কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার কাছে? আজ থেকে পরিবর্তন হবে তো ইনশাআল্লাহ, নাকি সোনার মধ্যে সীমাবদ্ধ থাকবে? শোনেন, এরপরে সমাজে একটা হাইব্রিড স্লোগান আছে, ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান নেতাদের মুখে শোভা পাইলেও কোন মুসলমান এই স্লোগান দেয়া ঠিক না, কারণ ধর্ম যার উৎসব তার। কথা কয় না কেন?
বৌদ্ধদের বৌদ্ধ পূর্ণিমার উৎসব ওদের কাছে, খ্রিস্টানদের বড়দিন ওদের কাছে, হিন্দু দাদা বাবুদের বারো মাসে তেরো পূজা, বিভিন্ন ধরনের উৎসব তাদের কাছে, মুসলমানদের ঈদের উৎসব মুসলমানের কাছে।